হ্যালো বন্ধুরা, ডেটটি মনে রাখবেন 1 জুলাই 2025, কারণ 1 জুলাই 2025 থেকে ভারতীয় রেল লোকাল ট্রেনের টিকিটের ভাড়া সহ সমস্ত ট্রেনের টিকিটের ভাড়া বাড়াতে চলেছে। বন্ধুরা, আপনি যদি একজন ট্রেনের যাতায়াতকারী ব্যক্তি হয়ে থাকেন বা আপনি বিভিন্ন সময়ে কাজের সূত্রে দূর দূরান্ত ট্রেনের মাধ্যমে যাতায়াত করে থাকেন, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ভারতীয় রেল 1 জুলাই 2025 থেকে সমস্ত ট্রেনের টিকিটের ভাড়া বাড়াতে চলেছে। কিন্তু যেসব ব্যক্তিরা ডেলি প্যাসেঞ্জার হিসেবে এবং মান্থলি প্যাসেঞ্জার হিসেবে যাতায়াত করে থাকেন, তাদের জন্য ভারতীয় রেলের তরফ থেকে সুখবর রয়েছে। তো 1 জুলাই 2025 থেকে কোন কোন ট্রেনের ভাড়া কত টাকা বাড়তে চলেছে এবং ডেলি প্যাসেঞ্জার এবং মান্থলি প্যাসেঞ্জারদের জন্য কি বড় সুখবর রয়েছে ইত্যাদি সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটিকে এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিকে যদি এখনো অবধি সাবস্ক্রাইব না করে থাকেন, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, অন the screen আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতীয় রেলওয়ের ভাড়া বৃদ্ধির সতর্কতা। তো চলুন এক নজরে আমরা দেখে নেই। বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। সকল রেল যাত্রীদের জন্য বড় খবর, 1 জুলাই 2025 থেকে ভারতীয় rail AC, non AC mail এবং এক্সপ্রেস ট্রেন সহ দূরপাল্লার ট্রেনের ভাড়া বাড়াচ্ছে। কিন্তু চিন্তা করবেন না, লোকাল ট্রেন এবং মাসিক পাস আপাতত নিরাপদ রয়েছেন। তো বন্ধুরা, কি পরিবর্তন হচ্ছে চলুন একবার দেখে নেই। প্রথমত হচ্ছে এসি ক্লাসের টিকিট প্রতি কিলোমিটারে 2 পয়সা হিসেবে বেশি পাচ্ছে। নন এসি মেল এবং এক্সপ্রেস ট্রেনের টিকিট প্রতি কিলোমিটারে 1 পয়সা করে বৃদ্ধি পাচ্ছে। 500 কিলোমিটার পর্যন্ত ভ্রমণকারী সাধারণ দ্বিতীয় শ্রেণীর যাত্রীদের কোনো ক্ষতি হবে না। তারপর হচ্ছে বন্ধুরা, আপনি যদি 500 কিলোমিটারের বেশি ভ্রমণ করেন তাহলে আপনাকে প্রতি কিলোমিটারে আধা পয়সা বেশি টাকা দিতে হবে। তারপর বন্ধুরা, যে যারা ডেলি যাতায়াত করে থাকেন তাদের জন্য কি সুবিধা রয়েছে চলুন জেনে নেই। আপনি যদি নিয়মিত লোকাল ট্রেনের যাত্রী হন তাহলে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন। আপনার জন্য এখনো কোনো ভাড়া বৃদ্ধি করা হয়নি। তারপর বন্ধুরা হচ্ছে যে আপনার জন্য এর অর্থ মানে এর প্রভাব কি হতে পারে চলুন জেনে নেই। আপনি যদি দীর্ঘ দূরত্বের ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তাহলে ভাড়া সামান্য বৃদ্ধির জন্য প্রস্তুত থাকতে হবে। কিন্তু চিন্তা করবেন না, এটি কোনো বিশাল ভাড়া বৃদ্ধি নয়। বন্ধুরা, আরও আপডেটের জন্য আপনারা আমাদের সাথে থাকুন এবং এই ভাড়া বৃদ্ধি সম্পর্কে আপনারা কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এই হচ্ছে ভারতীয় রেলওয়ের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট ট্রেনের ভাড়া বৃদ্ধি নিয়ে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন যে ট্রেনের ভাড়া বৃদ্ধি নিয়ে আপনাদের কি মতামত রয়েছে। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।